আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে যে প্রবাসীরা বাংলাদেশে ছুটিতে যেতে চান, বর্তমানে ছুটিতে যেতে হলে অবশ্যই আপনার সাথে, আপনি যখন ছুটি কমপ্লিট করে আসবেন, আপনার সাথে অবশ্যই আপনার ছুটির পেপার থাকতে হবে, যেটাকে ফাইনাল এক্সিট পেপার বলে বা কেউ খুরজুল উদা পেপার বলে। প্রবলেম হচ্ছে এই পেপারটা আগে তোলা অনেক সহজ হতো, যে কেউ এই পেপার তুলতে পারতো আপনার মোবাইল দিয়ে, কিন্তু বর্তমানে এই পেপারটি তুলতে হলে আপনাকে অবশ্যই একটা মুকিম অ্যাকাউন্ট থাকতে হবে। তো এই মুকিম অ্যাকাউন্ট অনেকের আছে, অনেকের না। কীভাবে আপনি মুকিম অ্যাকাউন্ট খুলতে হয় এটা নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো যাদের মুকিম অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট খোলার পর আপনি কিভাবে ছুটির পেপার বের করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের শর্টলি দেখাই দিব। বন্ধুরা, ছুটির পেপার বের করার জন্য আপনারা সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে সার্চ করবেন ভিসা ভ্যালিডিটি চেক অথবা মুকিম পোর্টাল লিখে সার্চ করলেও হবে। তো আমি এখানে ভিসা ভ্যালিডিটি চেক লিখে সার্চ করতেছি। দেখুন, প্রথম যে ওয়েবসাইটটি চলে আসছে মুকিম পোর্টাল, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটা প্রথমে একটু লোডিং হবে। দেখুন, এই পেজটি আরবিতে আছে, বাম পাশে কর্নারে ইংলিশ করার অপশন আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি। ইংলিশ করলে আপনারা সব কিছু সুন্দরভাবে বুঝতে পারবেন। দেখুন, ভিসা ভ্যালিডিটি, এখানে টোটাল 6টা অপশন থাকবে। আপনি ভিসা ভ্যালিডিটি যে অপশনটি আছে ওখানে ক্লিক করবেন। করার পর এখন আপনাকে, এটাও আরবিতে আছে, আমি প্রথমে ইংলিশ করে নিচ্ছি। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমি প্রথমেই বলছি, যাদের মুকিম অ্যাকাউন্ট খোলা নাই, আপনারা আমার ভিডিও আছে, ভিডিও দেখে একটা মুকিম অ্যাকাউন্ট খুলে নেবেন। আমার অলরেডি ইউজার নেম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করা আছে। তো আমি এখানে ক্লিক করে আমার আইডিটা লগ ইন করে নিচ্ছি। আইডি লগ ইন করার পর আমার যে জিমেল দিয়ে আমি এই আইডি খুলছি, আমার জিমেলে একটা ওটিপি যাবে। আপনাদের দেখাচ্ছি, দেখুন ভেরিফিকেশন কোড, এটা আমার যে জিমেল দিছি ওই জিমেলে ভেরিফিকেশন কোডটি চলে গেছে। আমি আমার জিমেল চেক করি, সাথে সাথে চলে আসে, খুব একটা লেট হয় না। এই যে দেখুন, কোড 459102। তো আমি এই কোডটি ওখানে ভেরিফাই করে দিচ্ছি, তাহলে আইডিটি লগ ইন করতে পারবো। 459102। এই পেজটিও আরবিতে আছে, বাম পাশে কর্নারে ইংলিশ করার অপশন আছে, আমি ইংলিশ করে নিচ্ছি। দেখুন এক্সিট রি এন্ট্রি ভিসা, এখান থেকে আপনি ভিজিটর ভিসাও চেক করতে পারবেন। তো আমরা যেহেতু exit re entry visa check করব, উপরে আকামা নাম্বার বা ভিসা নাম্বার দিয়ে চেক করতে পারেন। আমরা আকামা নাম্বার দিচ্ছি, আকামা নাম্বার সিলেক্ট থাকুক এবং নিচে আকামা নাম্বারের জায়গায় আকামা নাম্বার দিবেন যার ভিসা ভ্যালিডিটি চেক করবেন। এবং তার নিচে আপনি টোটাল 5টা অপশন থাকবে, visa number, passport number, name, date of birth, আকামা expiry date এবং ভিসা এক্সপায়ারি ডেট। এই 5টার যে কোনো একটা অপশন দিয়ে আপনি চেক করতে পারবেন। তো আমরা ডেট অফ বার্থ বা জন্মসাল দিয়ে চেক করব। এখানে জন্মসাল সিলেক্ট করে আমি দেখে নিচ্ছি ওনার জন্মসালটা। ওকে, এখানে আপনার জন্মসালটি দিয়ে দিবেন। দেওয়ার পর যে চেক আছে চেকে ক্লিক করবেন। ও no visa matching the input, মেবি আমি মনে হয় জন্মসালটা ভুল দিছি, I am sorry, এটা সঠিক করে দিচ্ছি আমি। ১/৭ হবে না, এটা হবে ১২/৭। ওকে, আমি এটা ঠিক করে দিচ্ছি। এবার চেকে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন ওনার এই যে ছুটির পেপারটা এখানে চলে আসছে। আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে যে কোনো প্রিন্টারের দোকান থেকে বা আপনার যে প্রিন্টার থাকে প্রিন্টার থেকে প্রিন্ট করে নিলেই হবে। তো আমি এই পেপারটি নিয়ে দুইবার ছুটিতে গেছি, কোনো প্রবলেম হয় নাই। অনেকে আমাদেরকে বলে ভাই এই পেপার দিয়ে হবে কি না, প্রফেশনাল পেপার লাগবে। না ভাই, আপনি এটা দিয়ে এয়ারপোর্টে আপনি এটা দেখালে আপনার কোনো প্রবলেম হবে না। এটাই হচ্ছে আপনার ছুটির পেপার। আপনি চাইলে এই পেপারটা প্রিন্ট করতে পারেন। দেখুন এটা পিডিএফ আকারে, আপনি যদি পিডিএফ প্রিন্ট করেন তাহলে আপনাকে এখানে পিডিএফ এভাবে দেখাবে। তো আমি একটা পিডিএফ সেভ করে নিচ্ছি। আমি প্রিন্ট করব না, জাস্ট আপনাদের দেখানোর জন্য আজকের ভিডিওটি বানাইছি। এটা আপনারা চাইলে যাদের মুকিম পোর্টালে অ্যাকাউন্ট আছে আপনারা চাইলে এখান থেকে আপনার ছুটির পেপার বের করতে পারেন, এবং যদি কারো মুকিম পোর্টালে অ্যাকাউন্ট না থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাকে আপনার ছুটির পেপারটি বের করে দিব। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের ছুটির পেপার বের করে দিব। সে পর্যন্ত ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।